আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলম কনস্ট্রাকশন বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো ছাদে রডের যে ডিস্ট্রিবিউশনগুলো হয় এল বাই ফোর অথবা L by three, as per drawing অনুযায়ী যেভাবে থাকা দরকার সেভাবেই হবে। তো আজকের ভিডিওটা একটু লেন্থ বড় হবে। তো প্রথমেই আমি বলে নেই যে আসলে ছাদের ভিতরে যখন আমরা রড distribution করি, তো তখন দেখা যাচ্ছে যে এক একটা রুমে এক এক রকম হয়। হ্যাঁ, যেমন ফার্স্ট অফ অল আমি যদি একটু এক্সাম্পল দেই, যেমন এই রুমটা আর হচ্ছে এই রুমটা, এই রুমটা হচ্ছে এদিকে লম্বা, হ্যাঁ, আর এই রুমটা হচ্ছে এদিকে লম্বা। তো এক্ষেত্রে কি হয়, এখানে যেই আমার মেইন রড, ওই মেইন রডটা এটার বিপরীত হবে, অর্থাৎ এখানে যে মেইন রডটা এদিকে পড়ছে, আমার মেইন রডটা হচ্ছে এই যেদিকে পড়ছে। এই যে আমি দেখানোর চেষ্টা করি, এই যে এখানে এইটা হচ্ছে আমার মেইন রড, এই যে রডটা, এই রুমের মেইন রড হচ্ছে আমার এইটা। কিন্তু এই রডটাই এই রডটাই এই রুমে আইসা এটা কিন্তু লং ডিরেকশন হয়ে গেছে, বাইন্ডার হয়ে গেছে, আর মেইন রড হয়ে গেছে এইটা। এই যে এই রুমে এইটা হয়ে গেছে মেইন রড, কিন্তু সেম একই রুমেই এই রডটা হয়ে গেছে এখানে মেইন রড, আর এইটা হয়ে গেছে লং ডিরেকশনের রডটা। তো আসলে এরকমই এক একটা রুমে এক এক রকম হয়, কারণ আমার উপরে যে স্ল্যাবগুলো হয় এগুলো সাধারণত আমার লোডটা যে এভাবে নিচে থাকে, এভাবে নিচের দিকে যাওয়ার, অর্থাৎ আমরা অ্যাজ ইঞ্জিনিয়ারিং অনুযায়ী আমরা ডিফ্লেকশন বলি, অর্থাৎ ডিফ্লেকশন হওয়ার চেষ্টা করে। এই জন্য যেখানে লেন্থটা বেশি হবে, রুমের লম্বা বেশি হবে, সেই দিকটা আমরা সেই দিকের বিপরীত যে শর্ট ডিরেকশন রডটা, ওই রডটা আমরা আগে ফেলাই, কারণ রডটা লোডটা যখন নিচের দিকে ডাবার চেষ্টা করবে তখন সে এভাবে টাইনা ধরবে। কিন্তু সেম অ্যাট this point হলো আমরা যখন ফ্লোর করি, গ্রাউন্ড ফ্লোর করি, তখন হচ্ছে আমাদের লোডটা উপর থেকে দেওয়ার ট্রাই করে, মাটির চাপে উপর থেকে আসে, উপর থেকে আসার কারণে আমাদের তখন আর আমাদের এই স্ল্যাবের অনুযায়ী হয় না, তখন আমাদের গ্রাউন্ড ফ্লোরে লং ডিরেকশন, অর্থাৎ যেদিকে রুম লম্বা সেদিকে রডটা আগে পড়ে। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হলো যে আমি প্রথমে আমার এটা হচ্ছে এখানে আমার মেইন রড, এই যে এই মেইন রড, তো এটা হচ্ছে আমার এই মেইন রড, আবার এখানে একটা মেইন রড, আবার এখানে একটা মেইন রড, অর্থাৎ বারো ইঞ্চ পরপর আমার একটা মেইন রড, এবং এর মাঝখানে যেটা পড়ে আছে এই যে দেখা যায় একটা, এ একটা, এটা হচ্ছে আমার আবার ক্রাঙ্ক, অর্থাৎ এই ক্রাঙ্ক এবং মেইন রড এর মধ্যে ছয় ইঞ্চি পার্থক্য থাকবে, অর্থাৎ এই গ্যাপটা ছয় ইঞ্চি পার্থক্য আছে। এইটা একটা। এখন বলা আছে যে আমার যখন আমরা ছাদের যখন পরিপূর্ণ কাজ শেষের দিকে করে ফেলবো, জালি বাঁধা হয়ে যাবে, তখন আমরা টপ বিছানো শুরু করব। আমার টপ হবে কেমনে, আমি সাপোজ বোঝাচ্ছি যে আমার হচ্ছে এই ক্রাঙ্ক এই ক্রাঙ্ক, দুইটা ক্রাঙ্কের মাঝখানে আমাদের দুইটা দশ মিলি হবে, হ্যাঁ, তাহলে এখানে একটা হবে, এখানে একটা হবে, অর্থাৎ যখন গ্যাপগুলো আমার চারটা রডের গ্যাপ যদি বারো ইঞ্চের ভিতর চারটা রড থাকলে কত হয়, তিন ইঞ্চি করে গ্যাপ হয়। তো অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী যেভাবে হওয়া দরকার সেভাবে হবে। এবং আমার টপগুলো আছে এল বাই থ্রিতে। তো আসলে আমি এগুলো নিজে কাছে থেকে থেকে আমি গত ভিডিওতে দেখা দেখানোর চেষ্টা করছি, নিজের কাছে থেকে থেকে এগুলো করানোর চেষ্টা করছি, কাজগুলো যাতে ভালোভাবে হয়। এবং আমার এই যে এটা হচ্ছে আমার পুকুর, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে আছে, এদিকে এদিকে মোটামুটি তৈরি হয়ে গেছে। তো আসলে এগুলা এখানে মিস্ত্রিরা অনেক অনেক, যেমন গতকালকে আমার একটা রুমে, যে এদিকে একটা রুমে আমি দূরের থেকেই আমার চোখের আন্দাজে দেখতেছিলাম যে উনি দাগানে ভুল করতেছে, একটা হচ্ছে দশ ইঞ্চি আর একটা নয় ইঞ্চি, উনি মিলানোর জন্য করতেছে। তো তখন আমার পাশে গিয়ে আমি ওনাকে বলি, কন্ট্রাক্টরকে ডাক দিই যে দেখেন এখানে ঠিক আছে কিনা। তো কন্ট্রাক্টর দেখে যে না ঠিক নেই। ওখানে যদি আমি উপস্থিত না থাকতাম ওরা পাঁচ মিনিটে রুমটা দাগায় ফেলতো। রুম দাগানো বলতে এই যে এই যে লাল লাল দেখা যায়, এই যে লাল লাল দেখা যায়, এগুলা এগুলো হচ্ছে রড ফালানোর জন্য ওদের যে distribution করার জন্য যে একটা চিহ্ন মার্কিং করে, এটা হলো ওইটা। তো আসলে এরা দেখা যায় ওইটা পাঁচ মিনিটে শেষ করে ফেলতো, কিন্তু আমি ওখানে উপস্থিত থাকার কারণে ওরা এটা করতে পারে নাই। পরবর্তীতে দেখা যায় ওই রুমটার ভিতরে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, বলে ওই রুমটার ভিতরে পরবর্তীতে হচ্ছে ওরা প্রায় বিশ মিনিটের মতো সময় নিয়ে ফেলছে আর কি। তো এই জন্য আসলে ছাদের রড ফালানোর একটা বেস্ট একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট, কারণ এখানে যদি ভুল হয়ে যায় তখন জোন অনুযায়ী যদি না ফেলতে পারে, এই যেখানে এরা ভুল করে ফেলছিল, জোন অনুযায়ী যদি এরা করতে না পারে, এই যে
এই যে দাগগুলো দিছিল ওরা, এই দাগগুলো দিছিল, দাগগুলো মুছা হয়েছে, মুছা হয়ে এই যে রঙের দাগ দেওয়া হয়েছে।
হ্যাঁ আসলে ছাদের ভিতরে আরও বহুত বহুত কাজ থাকে যেগুলা আমাদের চোখে পড়ে না, মিস্ত্রিরা এগুলো দিতে চায় না, বাকি ওর ওনাদের বললে ওনারা দিয়ে দেয়।
এই যে আমার এখানে একটা রড, এইটা হলো চেম্বারের উপরে রড। হ্যাঁ, এই চেম্বারের উপরে রডটা হচ্ছে
আমার অনেক সময় ওরা দিয়ে দেয় না, এরা দিয়ে দেয় না, কিন্তু ইঞ্জিনিয়ার যদি বলে যে না আমার এখানে দিয়ে দিতে হবে, তো ওরা দিয়ে দিবে।
যে আমার এখানে এই দেয়া আছে,
আর প্রত্যেক চেম্বারের উপরেই দেয়া আছে। তো যেখানে আমার দেয়া নাই সেখানে এই যে একটা আছে, এইটা এদিকে যাবে আরও, যেখানে আমার দেয়া নাই সেখানে আমি ছাদ যখন পরিপূর্ণ হয়ে যায় লাস্ট চেকিংয়ের ক্ষেত্রে আমি দিয়ে দিই। এই যে এখানে একটা রডটা, এই যে এখানে এই রডটা পড়ে না,
এই যে এখানে একটা পড়ছে, এখানে একটা পড়ছে, এই রডটা পড়ে নাই, যে এখানে সোজা যে রডটা গেছে এই রডটা পড়ে না, কিন্তু আমি এটা দেওয়াইছি।
তো আসলে এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো আশা করি আমার আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।